সুনামগঞ্জের ছাতকে ক্যাপ ফাউন্ডেশনের উদ্যোগে অর্ধশতাধিক হতদরিদ্র মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি সেলিম মাহবুবের প্রতিবেদন। সুনামগঞ্জের ছাতকে ক্যাপ ফাউন্ডেশনের উদ্যোগে অর্ধশতাধিক হতদরিদ্রের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। বিশে জানুয়ারি সোমবার বিকেল চারটায় সময় ছাতক সরকারি ডিগ্রি কলেজ মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
Doctor Clean liquid toilet cleaner পরিবারের সুরক্ষায় জীবাণুমুক্ত ও সুরভিত টয়লেটের জন্য।
শীতবস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন ক্যাপ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক দীপক অধিকারী, সুমন দাস, আব্দুল আজিজ মেহেদি, ইমাম আহমেদ রেজভি, সাদি আলম, ক্যাপ ফাউন্ডেশনের ছাতক জোনের স্বেচ্ছাসেবক অমিত আলম, মাহফুজুর রহমান শিবু, পারভেজ আহমেদ, মাহমুদ হাসান রোহান, ইকরাম আলম জিলানি, রাব্বি মিয়া, সৌরভ চৌধুরী সহ আরও অনেকে।